আধুনিক বিশ্বে থাইল্যান্ড আমোদ প্রমোদের এবং ভ্রমণের জন্য খুবই জনপ্রিয়। এখানে তাপমাত্রা সারা বছরই একই থাকে, আর এজন্যই থাইল্যান্ডের পাতায়া এক জমজমাট শহর। ব্রিটিশ পত্রিকা সানডে মিররের প্রবন্ধে পাতায়াকে বিশ্বের প্রমোদের রাজধানী বলে বর্ণনা করা হয়েছে। একসময় পাতায়া নামক জায়গাটি ছিল থাইল্যান্ড উপসাগরের একটি জেলে পল্লী। সাগরে অল্প কয়েকটি নৌকা এবং তীরে গ্রামবাসী থাকার জন্য কিছু কুঁড়েঘর বাদে সেখানে আর কিছুই ছিল না। কিন্তু কিভাবে জেলেপল্লী থেকে প্রমোদের রাজধানী হলো এই পাতায়া, তা সম্পর্কে বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। আশা করি শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। উনিশশো ষাট সালে পাঁচ সদস্যের একটি মার্কিন সেনাদল এক সপ্তাহের জন্য বিশ্রাম ও বিনোদনের উদ্দেশ্যে পাতায়া যায়। তখন সেনারা সৈকতের দক্ষিণাঞ্চলের প্রান্তে স্থানীয় লোকদের কাছ থেকে কয়েকটি বাড়ি ভাড়া নেন। তখন থেকেই ঘুমন্ত জেলেপল্লীর জন্য জাদুর বাক্স খুলে যায়। মার্কিন সেনাদের মধ্যে পাতায়ার সৌন্দর্যের খবর ছড়িয়ে পড়লে কংক্রিটের নগর ব্যাংককের পরিবর্তে জনপ্রিয় গন্তব্যে পরিণত হয় পাতায়া। অতঃপর বিনোদনের জন্য সেরা সৈকত হিসেবে মানচিত্রে স্থান পায় পাতায়া। বর্তমানে উৎপা বিমানবন্দর নামে পরিচিত পাতায়ার পাশের বিমান ঘাঁটিতে যখন বিপুল পরিমাণে সেনারা আসতে শুরু করে, তখন থেকেই বাড়তে থাকে পাতায়ার জাঁকজমক। এমনকি ভিয়েতনাম চলাকালীন বিশ্রাম ও বিনোদনের সুবিধা সৃষ্টি করতে থাইল্যান্ড ও যুক্তরাষ্ট্রের মধ্যে একটি চুক্তিও স্বাক্ষরিত হয়। তখন থেকে উনিশশো ছিয়াত্তর সাল পর্যন্ত প্রতি বছর প্রায় সাত লাখ আন্তর্জাতিক সেনাকে এক সপ্তাহের জন্য বিশ্রাম ও বিনোদনের উদ্দেশ্যে থাইল্যান্ডে পাঠানো হতো। থাইল্যান্ডের সমাজে জীবিকার জন্য বিনোদন ব্যবসা নতুন কিছু নয়, এমনকি সেখানে সরকার পরিচালিত বিনোদন পল্লীও ছিল, তবে সেটা কেবল ব্যাংকক অঞ্চলে সীমাবদ্ধ ছিল। যখন থেকে আন্তর্জাতিক সেনারা আসতে শুরু করলো, তখন থেকে বিনোদন কর্মীদের নতুন গন্তব্যে পরিণত হলো পাতায়া। তারা নতুন পর্যটকদের সঙ্গে মানিয়ে নিতে শুরু করলো এবং তখন তারা মুদ্রার বিনিময় হার সম্পর্কেও জানতে পারল। যাওয়ার সপ্তাহখানেক আগে বিনোদনের জন্য ছুটে আসা তরুণ সেনাদের মনোরঞ্জন করতে থাকে সেই নারীরা। উনিশশো পঁচাত্তর সালে উত্তর ভিয়েতনাম যখন যুদ্ধে জিতে যায়, তখন পাতায়াতে সাময়িক মন্দাভাব চলে আসে। সব সেনা সেখান থেকে চলে যায়, অনেক বার এবং ক্লাব বন্ধ হয়ে যায়, অনেক কর্মী আগাম অবসরে যেতে বাধ্য হন। তবে ধীরে ধীরে কাছের এবং দূরের দর্শনার্থীরা আসা শুরু হলে আবারও জাঁকজমকপূর্ণ হয়ে ওঠে থাইল্যান্ডের পাতায়া। অবশেষে উনিশশো আটাত্তর সালে পাতায়া শহরের নামকরণ করা হয়।